যাদের ব্যাপারে আল্লাহর কোরআন জানিয়েছে, অদুরিবাত আলাইহিমুয যিল্লাতু ওয়াল মাসকানা ওয়া বাউ বিগাদামিন মিনাল্লাহি। মহান আল্লাহ জানিয়েছেন, ইহুদি জাতি, পৃথিবীর ইহুদি জাতি, এরা অভিশপ্ত জাতি, এরা পৃথিবীর যেখানেই যাবে এরা আল্লাহর গজব বহন করে বেড়াবে। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, আমরা কোরআনের সূরা ফাতিহা নামাজের প্রত্যেক রাকাতে রাকাতে পড়ি। সূরা ফাতিহার শেষ অংশে মহান আল্লাহ আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। হে বান্দা, আমার কাছে নিয়ামত প্রাপ্ত বান্দাদের রাস্তা চাইবি, তবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলাম, না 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 না, খবরদার, পৃথিবীর মাগদুব আলাইহিম যারা, পৃথিবীর মাটিতে অভিশপ্ত যারা, লানাত প্রাপ্ত যারা, গজব প্রাপ্ত যারা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি, খবরদার খবরদার, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের রাস্তাটা আমার কাছে চাইবি না। তামাম দুনিয়ার মুফাসসিরিন হযরতরা এক বাক্যে বলেছেন, এখানে অভিশপ্ত জাতি বলতে সূরা ফাতিহার শেষ অংশে আল মাগদুব আলাইহিম বলতে অভিশপ্ত জাতি বলতে বোঝানো হয়েছে ইহুদি জাতিকে। ও ভাইরা আমার মনে রাখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আবার জানিয়েছেন ওয়ালাদ-দাল্লিন, এরপরই রয়েছে দাল্লিন। দাল্লিন বলতে পথভ্রষ্ট জাতি, পথভ্রষ্ট জাতি বলতে খ্রিস্টান জাতি। মহান আল্লাহ আমাদেরকে শিখিয়েছেন, না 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 না, ইহুদিদের রাস্তাটাও তোমরা আমার কাছে চাইবা না, কারণ পৃথিবীর ওরা যেখানেই বেড়া, ওরা পৃথিবীর যেখানেই অবস্থান করবে সেখানেই ওদের প্রতি গজব অবতীর্ণ হবে। ওরা পৃথিবীর অভিশপ্ত জাতি, আর অভিশপ্ত জাতির রাস্তা তোমরা মুসলমান ইমানদার তোমাদের জন্য কাম্য হতে পারে না। তোমরা জান্নাতকামী মানুষ, ওদের রাস্তা তোমাদের জন্য কাম্য হতে পারে না। পৃথিবীর খ্রিস্টান জাতি ওরা পথভ্রষ্ট জাতি, ওদের রাস্তাটাও তোমাদের কাম্য হতে পারে না, পারে না, পারে না। তাই ইহুদিদের রাস্তাটাও চাইবা না, খ্রিস্টানদের রাস্তাটাও চাইবা না। ও বাবাজিরা ভাইরা, ভালো করে মাথায় রাখুন, ওরা একই দিনে দিনের সকালবেলায় 43 জন নবীকে চক্রান্ত করে পূর্ব পরিকল্পিত, পূর্ব নির্ধারিত সিদ্ধান্ত অনুযায়ী যখন একই সময়ে 43 জন নবীকে মেরে দিল, বনি ইসরাইল জাতিতে আল্লাহর অনেক ওলিদের বসবাস ছিল। আল্লাহ পাকের ওই সমস্ত ওলিরা তখন বনি ইসরাইল জাতির এই দুষ্ট প্রকৃতির ইহুদি জাতির উপরে খেপে গেল। তাদের সংখ্যা ছিল 112 জন।
শুনছেন নাকি? হ্যাঁ, এই 43 জন নবীরে ওরা মেরেছে, এই ওলিদের কানে চলে গেছে তো সব। আর এই এই 112 জন ওলির বাড়ি বলো এক জায়গায় না, ওলিয়া উলিয়ারা সবাই এক জায়গায় থাকে। হ্যাঁ না হয় না? আরে বলবেন তো, তাড়াতাড়ি বলেন। ওলিয়া উলিয়ারা সব এক জায়গায় থাকে, আলাদা আলাদা জায়গা থেকে। ইহুদিদের এই নবী হত্যার বিরুদ্ধে তারা প্রতিবাদ করলো। ওই প্রতিবাদের কারণে ওই দিন সন্ধ্যাবেলায়, মানে যেই দিন সকালবেলা 43 জন নবীরে ওরা শহীদ করছে, ওই দিন সন্ধ্যাবেলায় ওরাই আবার এই 112 জন ওলিকে শহীদ করে দিচ্ছে। আমি কোথা থেকে বলছি আগেই তার রেফারেন্স দিয়ে তারপরে শুরু করেছি বলা। জি, আল্লাহ বললেন কি? বললেন, ও নবী, যারা নবীদের মারতে পারে, যারা আল্লাহর এত সংখ্যক ওলিকে একই টাইমে মারতে পারে, আল্লাহ বললেন, ও নবী, ওদের জন্য জাহান্নামের দুঃসংবাদ শুনিয়ে দেন। মানে পরিকল্পনাটা আগে ছিল যে নবীদের মারলে এইসব ভালো লোকেরাও প্রতিবাদ করবে, আর যেই প্রতিবাদ করবে সূর্য ডোবার আগে ওদেরকে একসাথে খতম করে দেব। নাউজুবিল্লাহ। একটু জোর করে বলেন। হ্যাঁ, ওই সেই পৃথিবীর ইহুদি জাতি। কিন্তু একটা হাদিস, বক্তব্য তো আর বাড়লে হবে না ভাই, দেখতে দেখতে 11টা 16। এবার একটু মন দেন, খুব ভালো করে মন দিতে হবে, দিলে বিষয়টা আপনার কাছেও পরিষ্কার হবে। হাদিসে এসেছে, আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিনা আলাল হক্কি ওয়া ফি রিওয়ায়াতিন যাহিরিনা আলা আদুবিহিম কাহিরিনা হাত্তা ইয়াতিয়া আমরুল্লাহ আও কামা ক্বালা আলাইহিস সালাম। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার জানিয়ে দিয়েছেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি। আল্লাহ পাকের হাবিব জানিয়েছেন, আমার উম্মতের ভিতরে একদল উম্মত সর্বদা যাহিরিনা আলাল হক, হকের উপরে প্রতিষ্ঠিত থাকবে, সত্যের জায়গাতে তারা প্রতিষ্ঠিত থাকবে, সংখ্যায় তারা কম হবে, এরপরেও তারা হকের উপরে প্রতিষ্ঠিত থাকবে। হাদিসের অন্য বর্ণনায় এসেছে, মানে সহিহ সনদের হাদিসের বর্ণনায় এসেছে, আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, আমার উম্মতের একদল উম্মত সর্বদা তারা অত্যন্ত শক্তিশালী ইসলামের দুশমনদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাবে। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, এই লড়াই তারা কখনোই বন্ধ করবে না।
যাহিরিনা আলা আদুবিহিম কাহিরিন। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন তাদের লড়াইটা অব্যাহত থাকবে, চলতেই থাকবে। না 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 না, পৃথিবীর কোন শক্তির কাছে কখনো তারা দুর্বল হয়ে যাবে না। পৃথিবীর কোন শক্তির কাছে কখনোই তারা মাথা আত্মসমর্পণ করবে না, কোন শক্তির কাছে তারা মাথা নিচু করবে না। ও ভাইরা আমার, মনে রেখে দেন, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকের নবী বললেন, আল্লাহ পাকের হাবিব বললেন, ও সাহাবীরা মনে রাখো, হাত্তা ইয়াতিয়া আমরুল্লাহ। আল্লাহ পাকের রাসূল বললেন, ও আমার সাহাবীরা মনে রাখো, এমনকি কিয়ামত কায়েম হবে, এমনকি কিয়ামত হয়ে যাবে, কিয়ামত হওয়া পর্যন্ত আমার একদল উম্মাত শক্তিশালী শক্তিশালী ইসলাম বিরোধী দুশমনের সঙ্গে লড়াই করবে। ও বাবাজিরা ভাইরা, রাসূলুল্লাহ জানিয়েছেন তারা দুশমনদের শক্তির কোনো পরোয়া করবে না, বুলেট বোমার পরোয়া করবে না, মিসাইলের পরোয়া তারা করবে না। না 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 না, শত্রু পক্ষের সামরিক শক্তির ভয় তারা কখনোই পাবে না। তারা ভাববে আলা ইন্না নাসরাল্লাহি করিব, তাদের যুদ্ধের মূলনীতি হবে আল্লাহর সাহায্য খুব কাছাকাছি, তাদের যুদ্ধের মূলনীতি হবে। মহান আল্লাহ জানিয়েছেন, কাম মিন ফিয়াতিন কালিলাতিন গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ। মহান আল্লাহ জানিয়েছেন, বহু ক্ষেত্রে আমি দুর্ধর্ষ দুর্ধর্ষ বাহিনীর উপরে স্বল্প সংখ্যক ঈমানওয়ালাদেরকে জয়দান করি। এটাই হবে তাদের যুদ্ধের মূলনীতি। কিয়ামত পর্যন্ত তারা লড়াই চালিয়ে যাবে। ও বাবাজিরা ভাইরা, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার জবানি মোবারকের এই হাদিস শোনাচ্ছিলেন, একজন সাহাবী রাসূলকে জিজ্ঞেস করলেন, অথবা সাহাবীরা রাসূলকে জিজ্ঞেস করলেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ আইনাহুম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার একদল উম্মত বুলেট বোমার পরোয়া করবে না, শত্রু পক্ষের বিরাট শক্তির পরোয়া করবে না, মিসাইলের পরোয়া করবে না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার ওই স্বল্প সংখ্যক, আপনার ওই স্বল্প সংখ্যক উম্মত হকের জন্য তারা লড়াই করবে, ইসলামকে জিন্দা করার জন্য লড়াই করবে, সত্যকে জিন্দা করবার জন্য লড়াই করবে, আদালতকে পৃথিবীতে স্থাপন করার জন্য লড়াই করবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, ক্বালু ইয়া রাসূলুল্লাহ আইনাহুম, হুজুর তারা কোথায় অবস্থান করবে, কোথায় গেলে তাদেরকে পাওয়া যাবে? প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকের নবী ছোট্ট করে জবাব দিয়ে বললেন, ক্বালাহুম বিবাইতিল মাকদাস।
আও আকনাফে বাইতুল মাকদাস আও কামা ক্বালা আলাইহিস সালাম। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা হবে বাইতুল মুকাদ্দাসে অবস্থানকারী। আল্লাহ অথবা রাসূলুল্লাহ বললেন, আও আকনাফে বাইতুল মাকদাস আও কামা ক্বালা আলাইহিস সালাম। রাসূলুল্লাহ বললেন, কিয়ামত পর্যন্ত যারা সত্যের জন্য লড়াই করবে ওরা অবস্থান করবে বাইতুল মুকাদ্দাসের আশপাশে। আরেকটু মন খুলে বলেন, কোথায় অবস্থান করবে? বাইতুল মুকাদ্দাসের আশপাশে। বাইতুল মুকাদ্দাসের আশপাশে। পৃথিবীর কোন শক্তিকে তারা পরোয়া, তারা ভাববে আলা ইন্না নাসরাল্লাহি কারীব, তারা ভাববে কাম মিন ফিয়াতিন কালিলাতিন গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ। তারা বিশ্বাস করে ইয়ানসুরকুমুল্লাহু ফালা গালিবা লাকুম ওয়া ইয়াখযুলকুম ফামান যাল্লাযী ইয়ানসুরুকুম মিন বা'দি। আরেকটু মন খুলে বলেন। তাদের ভিতরে সর্বদা এই বিশ্বাসটা কাজ করবে। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, ইতিহাস সাক্ষ্য দেয়, আপনাদের তো জানাই রয়েছে, কোরআনুল কারীমের তেলাওয়াত করলেও পাওয়া যায়। মহান আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে এক দুরন্ত সূরা দিয়েছেন, সূরাটার নাম হলো সূরাতুল ফিল। সূরাতুল ফিল। মহান আল্লাহ জানিয়েছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। ইতিহাস বলাটা আমার উদ্দেশ্য নয় গো, শুধু বিষয়টা ধরিয়ে দিতে চাইছি। ও বাবাজিরা ভাইরা, বিরাট হস্তি বাহিনী আর বিরাট সংখ্যক সৈন্য আর শক্তি নিয়ে আব্রাহা বাদশা আল্লাহর কাবা দখল করার জন্য, মক্কাকে অ্যাটাক করার জন্য, কাবায় আক্রমণ করার জন্য এগিয়ে আসছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, আলাম ইয়াজাল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। না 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 না, মক্কার মাটিতে তখন আব্রাহা বাদশার বিশাল হস্তি বাহিনীর এগেইনস্টে লড়াই করার মতো কোনো সৈন্য ছিল না। কাবা মানে কাবার পক্ষে দাঁড়িয়ে লড়াই করার মতো কোনো সোলজার ছিল না। ও বাবাজিরা ভাইরা, মহান আল্লাহ তাই নিজে দায়িত্ব নিলেন, আলাম ইয়াজাল কাইদাহুম ফি তাদলিল। মহান আল্লাহ জানিয়েছেন, আমি কি তাদের চক্রান্তকে নস্যাৎ করে দেইনি? ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। মহান আল্লাহ জানিয়েছেন, আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একদিকে তাদের চক্রান্ত নস্যাৎ করে দিলাম, আর ওই বিশাল বাহিনীকে আমি আল্লাহ ধ্বংস করতে যে ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, আমি দল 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 পাখি পাঠালাম। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, আর ওই পাখিরা এমন ভাবে লড়াই করলো, বিশাল হস্তি বাহিনীর মোকাবেলায় আব্রাহা বাদশার বিশাল হস্তি বাহিনী ধ্বংসস্তূপে পরিণত হলো। ওরা কাবা তো কাবা, মিনার বর্ডারেও ঢুকতে পারলো না, ঠিক মিনার মুজদালিফার বর্ডারেই মহান আল্লাহ ওদেরকে ধ্বংস করে দিলেন। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেসব উম্মতরা হক জিন্দা করার জন্য, সত্যকে কায়েম করার জন্য, আদালতকে স্থাপন করার জন্য, মানে ইসলামের শত্রুদেরকে প্রতিহত করবার জন্য লড়াই করবে, না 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 না, ওরা পারমাণবিক অস্ত্র শস্ত্রের কোনো পরোয়া করবে না, বুলেট বোমার ওরা কোনো পরোয়া করবে না, ওরা আল্লাহর সাহায্যের আশা করবে। আর মহান আল্লাহ জানিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, ও বান্দা মনে রাখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি, আলা ইন্না নাসরাল্লাহি করিব, মনে রাখো আমি আল্লাহ, আমার সাহায্য অতি নিকটবর্তী, আমার সাহায্য খুব কাছাকাছি। তুমি সত্যের জায়গায় ইস্তেকামাত হতে পারলে, হকের জায়গায় প্রতিষ্ঠিত হতে পারলে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি, আমি আল্লাহ বলছি, আমার সাহায্য খুব কাছাকাছি, তোমাদের জয়ও খুব কাছাকাছি। ইয়ানসুরকুমুল্লাহু ফালা গালিবা লাকুম, আল্লাহ যদি কাউকে সাহায্য করেন কেউ তো তাকে পরাজয় বরণ করাতে পারে না, পারে না, পারে না। ওয়া ইয়াখযুলকুম ফামান যাল্লাযী ইয়ানসুরুকুম মিন বাদিহি। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহান আল্লাহ সান্ত্বনা দিতে পরই বললেন, আর আমি আল্লাহ যদি অপমান করি, আমি আল্লাহ যদি কারোর মাথায় পরাজয়ের গ্লানি চাপিয়ে দেই, ফামান যাল্লাযী ইয়ানসুরুকুম মিন বাদিহি, না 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 না, পৃথিবীতে তাকে সাহায্য করবার মতো কেউ থাকবে না। আজকে ফিলিস্তিনের মুসলমানরা ইহুদিদের কাছে মার খায়, বাইতুল মুকাদ্দাসের মতো পবিত্র জায়গায় মুসলমানদেরকে ঢুকতে দেওয়া হয় না, সালাত আদায় করতে দেওয়া হয় না। ইহুদিরা তাদের ক্ষমতা দেখায়, ইহুদিরা তাদের দাপট দেখায়। কিন্তু মনে রাখুন মুসলমান, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের বয়ানে জানিয়েছেন, খুব তাড়াতাড়ি তোমরা ইহুদিদের বিরুদ্ধে লড়াই করবা। আর আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, তোমরা লড়াই করবা ইহুদিদের বিরুদ্ধে, আল্লাহ জয়ের টুপিটা তোমাদের মাথাতেই পরিয়ে দিবেন। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, তোমাদের ভয়ে জান বাঁচানোর জন্য ইহুদিরা পালাবে। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, ও দুনিয়ার মুসলিমরা মনে রাখো, ইহুদিরা নিজেদের জান বাঁচানোর জন্য পালাবে, ওরা গাছের পিছনে যেয়ে পালাবে, পাথরের পিছনে যেয়ে পালাবে। ওই সময় ফায়াকুলুল হাজার ওয়াশ-শাজার, আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, গাছ এবং পাথর ওই সময় বলবে, ইয়া ইয়া মুসলিমু তাআল, হে আল্লাহর বান্দা, হে মুসলমান, তুমি এগিয়ে এসো। হাদা ইয়াহুদিয়্যুম মিন ওয়ারাই, আমার পিছনে একজন ইহুদি লুকিয়ে রয়েছে, এই ইহুদিটাকে ধরো এবং একে ধর কল্লা আলাদা করে দাও। ও ভাইরা আমার, মনে রাখুন, গাছের ভাষা মুসলমানরা সেদিন বুঝতে পারবে, পাথরের ভাষা, পাহাড়ের ভাষাও সেদিন মুসলমানরা বুঝতে পারবে। গাছের পিছনে লুকিয়ে থাকা ইহুদিটাকে ধরবে, ধর কল্লা আলাদা করে দেবে। সেদিনের জয় মুসলমানদের জয়। আরো আওয়াজ দিয়ে বলেন, সেদিনের জয়, সেদিনের জয়। ইহুদিদের এই সামরিক অস্ত্র শস্ত্র, ক্ষেপণাস্ত্র, মিসাইল, পারমাণবিক বোমা, অ্যাটম বোমা কোনো কাজে আসবে না। সেদিনের জয় কাদের জয়? আমরা আপনাদের কাছে আমি জিজ্ঞেস করি, এতটা নসিহত শোনার পরে, এতটা ওয়াজ শোনানোর পরে, নিপাট নির্ভেজাল কোরআন আর হাদিসের ওয়াজ শোনার পরে এবার জিজ্ঞেস করি, এই মুহূর্তে যদি আপনাদের জিজ্ঞেস করা হয়, ফিলিস্তিনের পক্ষে আপনারা না ইসরায়েলের পক্ষে? সবাই বলুন, জোর করে বলুন। হামাস এত মার খাচ্ছে, ফিলিস্তিনের এত মুসলমান মার খাচ্ছে, দুর্বল হয় ওরা? দুর্বল হয় ওরা? কে বলেছেন দুর্বল হবে না? হ্যাঁ, নবীজি বলিয়ে দিয়েছেন 1500 বছর আগে, আমার একদল উম্মত বিরাট শক্তিশালী শত্রুর বিরুদ্ধেও কখনো দুর্বল। জোর করব। এত ওয়াজ আমার কাছে শোনার পরে শেষ বেলায় আমি জিজ্ঞেস করতে চাইছি, এই কন্ডিশনে সন্তোষপুর আর সন্তোষপুর পার্শ্বস্থ এলাকার মানুষদেরকে যদি জিজ্ঞাসা করি, আপনারা ফিলিস্তিনের পক্ষে না ইসরায়েলের পক্ষে, জালিমের পক্ষে না মাজলুমের পক্ষে, অত্যাচারিত ব্যক্তির পক্ষে নাকি যারা অত্যাচার করেই চলেছে তাদের পক্ষে? জবাব আপনারা কি দিবেন? ফিলিস্তিনের পক্ষে। এই মুহূর্তেই যদি আপনাদেরকে জিজ্ঞেস করা হয়, হে আল্লাহর বান্দারা, যারা ফিলিস্তিনের পক্ষে থাকতে চাইছেন, যদি ফিলিস্তিনকে বাঁচাতে রক্ত লাগে দিবেন? রক্ত লাগলে দিবেন? দৌড় মারবেন না তো? সে কি দিবেন? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আজকের মজলিসে সন্তোষপুর হানাফিয়া মাদ্রাসা প্রাঙ্গণে যারা ওয়াজ শুনতে বসেছেন, অনেক নসিহত আমি শুনিয়েছি, একদম শেষ বেলায় এসে আপনারা স্বীকার করেছেন, হয়তো সেটা হতে পারে আমার ওয়াজের গতিতেই আপনারা স্বীকার করেছেন, আপনারা ফিলিস্তিনের পক্ষে এবং রক্ত চাইলে রক্ত লাগলেও দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যারা যুদ্ধের ময়দানে যে নিজেদের বুকের তাজা রক্তগুলো ঢেলে দেয়, আল্লাহ পাক রব্বুল তাদের বুকের তাজা রক্তকে বৃথা যেতে দেন না। জিহাদের ময়দানে, যুদ্ধের ময়দানে নেমে যারা শাহাদাত বরণ করে, মহান আল্লাহ শহীদদের রক্ত কখনো বৃথা যেতে দেন। আমি বিশ্বাস করি ফিলিস্তিনের মাটিতে যাদের রক্ত ঝরছে, হোক সে কোনো শিশু, হোক সে কোনো নারী, হোক সে ফিলিস্তিনের কোনো মুজাহিদ, যারাই হোক না কেন, ইহুদি জাতি যাদের রক্ত ঝরাচ্ছে, এদের রক্ত বেকার যাবে না। এদের রক্তেই একদিন ইসলাম জিন্দা হবে। খুব তাড়াতাড়ি এদের রক্তের ফোঁটার বিনিময়ে তামাম পৃথিবীটাই আসবে মুসলমানদের কবজায়। বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। আপনারা তো আমার কাছে শুনতে শুনতে শেষ পর্যায়ে এসে স্বীকার করে নিয়েছেন, রক্ত লাগলেও দেবেন। আমি আপনাদের কাছে রক্ত চাইব না, ইসলামকে জিন্দা করার জন্য এই যে হানাফিয়া মাদ্রাসাটা চলছে হুগলি জেলার মাটিতে, তুলনামূলকভাবে যদি নট 24 এর হিসাব কষা হয়, নট 24 এর মানে হিসাবে তুলনামূলকভাবে হুগলির মাটিতে মাদ্রাসার সংখ্যা অনেক কম। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত পরিচালিত পীর হযরত পীর আবু বকর সিদ্দিকী ওয়াল কোরাইশি মেমোরিয়াল সন্তোষপুর হানাফিয়া মাদ্রাসা প্রাঙ্গণের বাৎসরিক ইসালে সওয়াবে এসেছেন। আমি আপনাদের কাছে আজকে রক্ত চাইব না, চাইবো আল্লাহর কোন বান্দা রয়েছেন যারা ইসলামকে জিন্দা করবার জন্য রক্ত দিতে প্রস্তুত। আমি সেই বান্দাদের কাছে বলতে চাইছি, হে আল্লাহর বান্দারা, এত বান্দার ভিতরে কে রয়েছেন সন্তোষপুর হানাফিয়া মাদ্রাসার এই তালিম, এই তাদরিস, এই তাদারুস, এই দার্স, আলেম বানানোর এই কারখানাকে জিন্দা করবার জন্য আল্লাহর কোন বান্দা রয়েছেন 10,000 টাকা দিতে পারবেন? রক্ত চেয়েছি না টাকা? শিগগির বলুন। শেখ নিজামুদ্দিন, তো তকবীর দিলেন না তো আপনারা? হয়েছে একটা তকবীর হলে। এখনো সে হাজী সাহেবের প্রশ্ন বাকি রয়েছে, ওটা মাদিন সাহেব হুজুর আসলে ও 30-40 সেকেন্ড 50 সেকেন্ড কি 1-1.5 মিনিটে বলা হয়ে যাবে ইনশাল্লাহ। ওইটা ঘটনা না বলে ফেলবো ইনশাল্লাহ, হয়তো ব্যাখ্যাটা দিতে পারবো না আর, বাট বলে দেবো। হাজী সাহেব প্রশ্ন যখন করেছেন তোর তো আমার এখনো মাথায় আছে, মাথা ঠিক আছে না আমার? হ্যাঁ না, জোর করে বলেন, ঠিক আছে না? নারায়ে তাকবীর, আরো আওয়াজ দেন, নারায়ে তাকবীর। শেখ নিজামুদ্দিন বলো জিন্দাবাদ। এই ছেলেরা।
বলো জিন্দাবাদ, নারা তাকবীর। 10,000 টাকা বলো মারহাবা। আর একটু আওয়াজ দিয়ে বলবো না মারহাবা? নারা তাকবীর। আল্লাহ নিজামুদ্দিন ভাইয়ের নেক নিয়াতকে আপনি পুরা করুন, সংসারে আপনি উন্নতি দান করুন, আপনার রহমত আপনি তার জীবন সঙ্গী বানিয়ে দিন। দিদারে কাবা জিয়ারাতে নবী আল্লাহ তাআলা তার নসিবে আপনি মঞ্জুর করুন। সকলে বলুন আমিন। আরো আওয়াজ দিয়ে বলেন আমিন। আল্লাহ কিয়ামতের দিন এই হানাফিয়া মাদ্রাসার বদৌলতে আল্লাহ ইমাম আবু হানিফাকে আপনি যে কাতারে দাঁড় করাবেন, আপনার বান্দা নিজামুদ্দিনকে আপনি সেই কাতারে দাঁড় করিয়ে দিন, বলুন আমিন। আরো আওয়াজ দিয়ে বলেন আমিন। আল্লাহর কোন বান্দা রয়েছেন 2 নম্বরে 10,000 টাকা দেবেন?